আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি এবং আজকের যে ভিডিওটা সেটা হলো কোয়েল পাখি নিয়ে এবং কোয়েল পাখি যে ডিম দেয়, ডিম যেহেতু আমার কোয়েল পাখি দেওয়া শুরু করছে। এবং আরেকটা বিষয়, এই একটু আগে আমার কোয়েল পাখি নিয়ে অর্ডার আসছিল সুন্দরবন থেকে, তা সেই অর্ডারটা আমি ক্যান্সেল করছি, কারণ সুন্দরবন যেহেতু আমার এই জেলা হলো ঝিনাইদহ, ঝিনাইদহ থেকে সুন্দরবন অর্ডার দেওয়া অনেক টাফ হয়ে যায় এবং কোয়েল পাখির জন্য একটু সমস্যা হবে, কারণ কোয়েল পাখির কোয়েল পাখি দেখা যাচ্ছে রোগ হবে, মানে তাদের জার্নি করে যাওয়াটা মানে খুব মানে সমস্যা হয়ে যায়, তার জন্য অর্ডারটা নিলাম না। তা যে দেখতেছেন যার অর্ডারটা নিলাম না, সরি, একটু আগে মানে রাত্রেবেলা ফোন করছিল। আর যে কোয়েল পাখি আমি ডেলিভারি দিব তাদের ক্ষেত্রে আমি বলি, কোয়েল পাখি নিলে বিশটা নিতে হবে বা বিশটার উপরে, কারণ অল্প কোয়েল পাখি অর্ডার করা যায় না। এবং কোয়েল পাখি অর্ডার করতে গেলে একটু বেশি করে ইয়ে করতে হয়, অর্ডার করতে হয়। এবং কাছে থেকে যদি অর্ডার করেন, যেমন ঝিনাইদহ থেকে বা যশোর হতে পারে বা বা আরও কাছে হলে সবচেয়ে ভালো হয়, মানে মাগুরা থেকে নিলে, তার জন্য মানে আমার ক্ষেত্রে ভালো হয় আর আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আমার ক্ষেত্রে ভালো হওয়ার কোনো বিষয় না, কারণ আপনি যদি কোয়েল পাখিটা নেন, যদি কোয়েল পাখিটা নেওয়ার পরে যদি সেটা অসুস্থ হয়ে যায়, সেটা আপনার একটা লস। আর আমি যে ক্যালপ্লেক্সটা নিয়ে ওষুধটা নিয়ে মানে থাম্বনেলটা লিখছি, তা আজকে আর ক্যালপ্লেক্সটা মানে বলবো না বিস্তারিত, তা ক্যালপ্লেক্সের পরের ভিডিওতে আসবে ইনশাআল্লাহ। তা ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করব না। তা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।